বিটলু ও বিজ্ঞানী। বলো তো এখানে কে বিটলু, কে বিজ্ঞানী? হ্যাঁ, ঠিকই ধরেছ, এটাই মনে হয় বিটলু, এটা বিজ্ঞানী। চলো গল্প শুনতে শুনতে আমরা বুঝে যাব আসলে কে বিজ্ঞানী, কে বিটলু। আজকে আমাদের গল্প বিটলু ও বিজ্ঞানী। লিখেছেন এবং এঁকেছেন মাসরুর তাকরিম রহমান, শ্রেণী স্ট্যান্ডার্ড থ্রি, ছোট্ট একটা মানুষ। বিটলু ও বিজ্ঞানী। বয়সের তুলনায় বিটলু দেখতে অনেক বড়। সবাই তাকে দেখে ভয় পায়। সে সবার সাথে খেলতে চায়, কিন্তু কেউ খেলায় নেয় না। একদিন সে রাস্তার পাশে বসে মন খারাপ করে বসেছিল। ওই সময় সেখান দিয়ে এক বিজ্ঞানী যাচ্ছিল। আমরা ঠিকই ধরেছি, এটা বিটলু আর এটা বিজ্ঞানী। বিজ্ঞানী বিটলুকে জিজ্ঞেস করলো, তোমার মন খারাপ কেন? বিটলু বলল, আমার মন খারাপের কারণ আমি দেখতে বড় বলে আমার আমার সাথে কেউ খেলতে চায় না। বিজ্ঞানী বলল, এসো আমার সাথে। বিজ্ঞানী ওকে নিয়ে ল্যাবে গেল। তারপর বলল, আমার কাছে একটা ফর্মুলা আছে, যেটা দিয়ে আমি তোমাকে সাধারণ সাইজে বানিয়ে দিব, কিন্তু ওগুলো বানানোর উপকরণ আমার কাছে নেই, ওগুলো তোমাকে নিয়ে আসতে হবে। প্রথম জিনিস হলো জাদুকরি ফুল, যেটা পাওয়া যায় আয়ারল্যান্ডে। দ্বিতীয় জিনিস চকচকে পাথর, যেটা পাওয়া যায় অ্যান্টার্কটিকায়। তৃতীয় জিনিস রঙিন পানি, যা অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। বিটলু প্রথমে গেল আয়ারল্যান্ডে। অনেক খোঁজাখুঁজির পর কিছু জাদুকরি ফুল পেল। সেগুলো ব্যাগে ভরে রওনা দিল অ্যান্টার্কটিকার উদ্দেশ্যে। ওখানে যেতে প্রায় তিন দিন লেগে গেল। সে গাড়িতে করে চকচকে পাথর খুঁজছিল। একটা জায়গায় চকচকে উজ্জ্বল কিছু দেখতে পেল। সেখানে গিয়ে দেখলো একটা পাথর। পাথরটি নিয়ে সে অস্ট্রেলিয়ায় গেল। ওখানে গিয়ে কিছু মানুষকে জিজ্ঞেস করে জেনে নিল গোলাপি পানির লেক কোথায়। সেখানে গিয়ে একটা বোতল ভরে নিয়ে দেশে ফিরে এলো। ওগুলো নিয়ে বিল্টু বিজ্ঞানীর কাছে গেল। তারপর বিজ্ঞানী ফর্মুলা বানানো শুরু করলো। সেই ফর্মুলা খেয়ে বিটলু ছোট হয়ে গেল। এবার সে সবার সাথে খেলতে শুরু করলো।